দুপুর ২টো। কলকাতা বাউন্ডেড বাসে ভিড়। একটা ২২ বছরের মেয়ে কোনায় দাঁড়িয়ে। কন্ডাক্টর টিকিট দিতে গিয়ে মেয়েটার গায়ে ইচ্ছে করে হাত ঘষছে। মেয়েটা লজ্জায় চুপ। আরেকবার হাত দিতেই পিছনের সিট থেকে এক মহিলা উঠে দাঁড়ালেন। সাদা শাড়ি, চোখে সোনালি চশমা। “আমার সঙ্গেও এমন করবি?” কন্ডাক্টর হেসে উড়িয়ে দিল, “বসো আন্টি, তোমার বয়স হয়েছে।” মহিলা শান্ত গলায় বললেন, “বয়স হয়েছে বলে হাত বাঁধা পড়েনি।” কন্ডাক্টর এবার রেগে গিয়ে ধমকালো, “চুপ করে বস মাগি, নাহলে নামিয়ে দেব।” পুরো বাস চুপ। মহিলা হঠাৎ ব্যাগ খুলে সরকারি রিভলভার বের করে কন্ডাক্টরের কপালে ঠেকালেন, “নামাবি? নামা, কিন্তু জেলে।” কন্ডাক্টরের প্যান্ট ভিজে গেল। মহিলা আইডি কার্ড বের করে বাসের সবাইকে দেখালেন, “নাম SuchitraMitra, এই রুটের নতুন এসপি। আজ থেকে এই বাসে কোনো মেয়ের গায়ে হাত দেওয়া মানে আমার গায়ে হাত দেওয়া।" বাস থামল। কন্ডাক্টরকে হাতকড়া পরিয়ে মেয়েটার হাতে মাইক ধরিয়ে দিলেন, “বলো, আর কখনো ভয় পাবি না।" মেয়েটা কাঁদতে কাঁদতে বলল, “Thank you madam."